ঘরে বেশ কয়েকটা ধনিয়া পাতা ছিল, তাই জন্য ভেবে নিলাম একটা কিছু করে নেওয়া যায়। দেখো, ধনিয়া পাতাগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপিটা তোমরা সকালে গরম গরম ভাতের সাথে অথবা বিকেলে চায়ের সাথে খেয়ে নিতে পারো। পাতাগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো, 1 কাপ বেসন, 1 বাটি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরা, বিট লবণ, লবণ সবকিছু একসাথে মিশিয়ে থকথকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। আর পাতাগুলো দেখো এইভাবে লম্বা করে নিয়ে পুরো জায়গায় ব্যাটারটা মিশিয়ে তারপর একে একে তেলের উপর ছেড়ে দেব। এটা উল্টে পাল্টে কিছু সময় ধরে ভেজে নিয়ে লাল লাল করে তুলে নেব। এগুলো কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। যদি কখনো বাড়িতে বানিয়ে না থাকো তাহলে একবার অবশ্যই ট্রাই করো। আর বিকালবেলা চায়ের সাথেও এটা বানিয়ে খেতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না। অসংখ্য ধন্যবাদ।